হ্যাঁ ভিউয়ার্স, আমরা বর্তমানে যে কবির শাহ মাজারে এখন অবস্থান করতেছি, এই মাজারটা আমাদের চ্যানেল উদ্বোধন হয়েছে গত 7 বছর পর্যন্ত। এই 7 বছর দিনে আমরা প্রতি বছর এই মাজারের যে ওরস, বার্ষিক ওরস আমরা এটা প্রচার করে থাকি। তো আজকেও আমি ঢাকায় ছিলাম, আমার চেয়ারম্যানের নির্দেশে আমি ঢাকা থেকে এই কবির শাহ মাজারের যে ওরস, এই ওরস ইয়া করার জন্য আমরা বর্তমানে অবস্থান করলাম এখানে। তো চেয়ারম্যানের নির্দেশ হিসাবে আমরা এই কবির শাহ মাজারের যে ওরস, এটা আমরা প্রতি বছর করবো। এই বছরও ধারাবাহিকভাবে অন্যান্য কাজ করলে আমরা এখানে আসতে।
40 সময় কিন্তু আমরা এটা পরিপূর্ণভাবে সাকসেস করে আসতেছি, কোনো সমস্যা নাই। সবাই মিলে ও পাড়ার সবাই শরিক হয়, সবাই সুন্দরভাবে এটা আমরা পরিচালনা করি। আমাদের কমিটি আছে, কমিটির উদ্যোগে আমরা করে আসতেছি। বিভিন্ন বক্তারা আমাদের জন্য বিভিন্ন গরু, মহিষ, হ্যাঁ, ছাগল, যে যা পুরো বছরে এই মানত করে সবাই নিয়ে আসে।
জি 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 জি, ধন্যবাদ, ধন্যবাদ।
এইটাই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। যে বর্তমানে আপনি বলেন, আপনার দেখ আমাকে অনেকদিন চিনেন বা বলেন কি অবস্থা আজকে বলেন।
আসসালামু আলাইকুম। আমাদের দীর্ঘদিনের এটা আমরা ছোটকাল থেকে দেখে আসছি, এটা আমাদের কবির শাহ আছে, এটা অনেক কেরামত অনেক আছে।
জি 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 জি
ওনার দীর্ঘদিন নোয়াপাড়া ছিল, ওনার ভক্তরা এখানে আসে, উৎসব করে, আমরা সবাই মিলে করি।
জি জি
উত্তরপাড়া এলাকার তার জনসাধারণ আছে, আমরা এই উৎসবকে আনন্দভাবে আমরা পূজা করছি এটা।
জি জি ওকে, ধন্যবাদ, ধন্যবাদ, thank you. এই দরবার শরীফ থেকে এখান থেকে না, একটু দরবার শরীফ থেকে এভাবে না, যে বর্তমানে কবির শাহ যিনি বালিফই ফকির নামে পরিচিত, যে আমাদের চ্যানেল দিলাম, সেই হিসাবে ধারাবাহিকভাবে আমাদের চেয়ারম্যানের নির্দেশ প্রতি বছর যে অনুষ্ঠান হলে এটা আমাদের চ্যানেলের জন্য প্রতি বছরে আসে। তো আজকে আমি ঢাকায় ছিলাম, ঢাকায় যাওয়ার পরও আমাকে বাধ্যগতভাবে এখানে এই নিউজটা কভার করার জন্য আমি ডিভিশনাল হেড Eplus টিভির, আমার তো বাধ্যই আসতে জন্য আমার লোকজনকে হয়তো আপনার অন্য অন্য লোক লাগবে না, আপনি নিজেই যেতে হবে এখানে। তো তার জন্য ওনার নির্দেশে আমি আসলাম। এখন আমরা ধারাবাহিকভাবে কবির শাহ মাজারে যে ওরসের ধারাবাহিক যে কার্যকলাপ এগুলো দেখা দিচ্ছি। আসেন ম্যাডাম, আসেন।
যে এখন আমরা যে রান্নার কার্যকলাপ যেগুলো চলছে, রান্নার কার্যকলাপ এখানে বিশালভাবে বা গরু মহিষ বিভিন্ন ধরনের সবকিছু আছে। এইখানে যে রান্নার যে কাজগুলো চলছে কাজগুলো দেখা দিচ্ছি। তারপরে এইখানে সামনে যাবে তবরুক বিতরণ হয়। এই তবরুক বিতরণ হওয়ার পরে তার অন্যান্য ইয়াগুলো শুরু হয় এখান থেকে। তো মোটামুটি আমরা এখন যে এই কার্যকলাপ যেগুলো দিচ্ছি রান্নার ইয়াগুলো আমি তবরুক বিতরণ যাচ্ছি এখান থেকে। ধন্যবাদ ম্যাডাম, আসুন।
এখন বিয়াকুনি মজুরি ওরও আরো তো মানে রাজকীয় চলাফেরা আছে, ওরও আরো বহুত গণ্য মান্য ব্যক্তি ব্যাকুন বৈঠকের মধ্যে দেখি বহুত মানুষ থাকতো। তো বিয়াকুন হবে আব্দুল সালাম দুঃখ বয় নথাইলে তো এর লগিয়ে হবে না, না এটা নাই হয় যে ভয় নাই মরি যাবি। এদুর মধ্যে ও আসরের নামাজ মধ্যে উঠি যেত, ওর একটা ধারাবাহিক রুটিন আছিল। উঠিলে ব্যাকুন নামাজ পড়তে যাইতো, নামাজ পড়ে এর ব্যাকুন চাহ পানি খাইতো। মগরিবের মধ্যে নামাজ পড়তে যাইতো, এশার মধ্যে নামাজ পড়তে, কিন্তু এই দিনে কিন্তু ব্যতিক্রম হয়ে গিয়ে ওর ও যে ধারাবাহিক রুটিন আছে, রুটিন ব্যতিক্রম হয়ে গিয়ে দিন আবার দেওয়ার মতন নি ও আসর তো গুমুতুন উড়ের ব্যাকুন ওর সৌদের একজন একজন যায় নামাজ পড়ি আই, দুই তিনজন যায় নামাজ পড়ি আই. মগরিবের তো গিয়ে গুমুতুন উড়ে, এশার তো গিয়ে গুমুতুন উড়ের একসাথে বহুত কম বাজে যাতে কোনো গুমুতুন হন মানুষ হতো নয়, এজাজত লন পড়ব আর ইঞ্জিন এজাজত লন পড়ব। এখন যাতে নুরের বহুত কম বাজে আসার পর উঠছি, উঠানোর পরে হয়তো গিয়ে আব্দুল কাসান হলে হয়তো বাজে অনেক কি হইল ওটা হান্তা হান্তে চোখ টোক খুলে বেরিয়ে গিয়ে হয়তো ওরা ডাক দে, ওরা ডাক দে। তো লাস্টে দিয়ে দেখি আবাজিরে আবাজি এই রোড ফারুন মধ্যে উদিরে বজি নিসামত ধরে গছি নোয়ার লগি লই যাওয়ার পরে চাউল রসিবে ওর হাতের মধ্যে দি, হ্যাঁ চাউল ওর হাতের মধ্যে
হ্যাঁ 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 হ্যাঁ
আর বিচার লাগে, বিচার বিচার
দি সবুল্লাহ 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 দিয়ানোর পরে এখন আগে 19 দিন বাদ না হয় সবুল্লাহ না 19 দিন বাদ না হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ইসেক সাহেব আছিল ওর খাদেম, খাদেম ইসেক সাহেব আছিল।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইসেক সাহেব হদ্দে বাদে সারাঙের পর হানা মিলে না খায় খাইব না খদিক কেডার ও একদম বড় থালের মধ্যে ভাত খাইতো, ওর মাটি মাটি দিত ওই আর আবু তাহের মামা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন লাস্টে দিলে ওরে মাটি দেওয়ার পরে ইসাকে আরো সাইড করে দিতে পাতে গুণ আজ যত খাই লাদা শৈল তোর কিনে আমি দেখব।
হুম জি, এই যে তুমি ভালো কিন্তু ধন্যবাদ।
এই যে ভালো
হ্যাঁ, ওনার মতামত এখন কি অবস্থা কেন?
হ্যাঁ, আমার মতামত হচ্ছে যে আমি তো দেখি নাই, আমি এটা আমার চাচা হযরত কবির শাহ রহমতুল্লাহ একমাত্র পাঁচজন ভাই পুত্রের মধ্যে দুজন বেঁচে আছেন, তার মধ্যে একজন উনি আবু তাহের, বর্তমানে শাহজাদা হিসেবে আছেন এবং উনি পুরো মাজারের সবকিছু দেখাশোনা করেন, সবসময় খেদমত করেন।
জি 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 জি
তো আমি তো দেখি নাই, তবে এই আন্তর্জাতিক পর্যায়ে আমি মনে করি এই কবির শাহর উরুসে এবং কবির শাহর মাজারে কোনো রকম
জি জি
সব কিছু যেটা আছে এগুলো হলো ওই নোয়াপাড়া গচ্ছি
জি জি
মানে।
এই আদার মানে
জি জি জি, জি, জি।
মানে
জি, জি, জি।
আন্দারমানিক এই জায়গায়।
জি।
তারপরে ওই মৃত্যু যখন হবে মনে, ওরা তো জানে, ওরা তো রোগী জানে।
জি।
সেই জন্য ও 9 মাস আগে, মৃত্যুর 9 মাস আগে এখানে আসছিল, এখান থেকে ঢাকায় গেছে, ঢাকায় মৃত্যুবরণ করছে।
জি।
তারপরে এখানে এই মাজার হয়েছে 1981-তে।
জি।
1981।
এই ধারাবাহিকভাবে এটা চলতেছে, এখনো চলবে।
প্রতি বছর এই হয়তো 8ই জানুয়ারি কিছুদিন পরে, আর না হয়
চলতেছে। 9 জানুয়ারি। তো ওনার বর্তমানে যে যারা ওনার ওয়ারিশের মধ্যে কারা কারা আছে?
ওয়ারিশের মধ্যে এখন এই ওর ভাইপোত আছে, ভাই আছে, ওই ভাইয়ের ছেলে আছে দুইটা।
জি। জি। জি।
আর নাতি আছে, ওর নাতি আছে, ধরেন একটা, আরো আছে তো।
জি। হ্যাঁ।
আর ওই তারা হই।
জি।
আছে,
হ্যাঁ, ওয়ারিশের মধ্যে আছে।
এখানে সবাই আছে।
হ্যাঁ, জি।
আজকে আমরা হযরত কবির শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বার্ষিক উরুস শরীফে আমরা সবাই আজকে আমাদের এক কথায় মিলন মেলা। উনি একজন আল্লাহর নৈকট্য লাভ করেছেন, আল্লাহর অত্যন্ত স্নেহময়, অত্যন্ত আল্লাহর জনপ্রিয় অর্জন করেছেন, যার কারণে উনি আজকে আমাদের থেকে অনেক উঁচু স্থানে
জি।
উঁচু স্থান অর্জন করে পেরেছেন। আজকে আমরা এর উরুস উপলক্ষে আমরা সবাই মিলন মেলায় একত্রিত হয়েছি। উনি একজন আল্লাহর ওলি।
ধন্যবাদ।
এই বাজারের যে ওরস, বার্ষিক ওরস আমরা এটা প্রচার করে থাকি। তো আজকেও আমি ঢাকায় ছিলাম, আমার চেয়ারম্যানের নির্দেশে আমি ঢাকা থেকে এই কবির শাহ মাজারের যে ওরস, এই ওরস ইয়া করার জন্য আমরা বর্তমানে অবস্থান করলাম এখানে। তো চেয়ারম্যানের নির্দেশ হিসাবে আমরা এই কবির শাহ মাজারের যে ওরস, এটা আমরা প্রতি বছর করবো। এই বছরও ধারাবাহিকভাবে অন্যান্য কাজ পেলে আমরা এখানে আসতে হয়েছে। তো আমরা এখন ভিতরে আসি, দিচ্ছি, এই যে রান্না বান্না যে আরো কিছু মানুষের থেকে আনিব। আসসালামু আলাইকুম ভাই, আমরা তো এই যে প্রতি বছর ইয়া করি ই প্লাস থেকে, এইবারও আমরা আসলাম, কি ব্যাপার কি বলেন আপনারা, কেমন কেমন চলতেছে? হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আমরা আসলে প্রতি বছরের মতো এই বছরও সুন্দরভাবে সবকিছু পরিচালনা করছি, কারণ এটা হচ্ছে আমাদের দাদার আমলের ঐতিহ্য।
জি। জি।
এটা হচ্ছে 47তম উরুস।
জি। জি।
47তম উরুসে আমরা
সুন্দর করে।
জি।
পুরো মানে 47তম কিন্তু আমরা এটা পরিপূর্ণভাবে সাকসেস করে আসতেছি, কোনো সমস্যা নাই।
কি বলতেছেন?
সবাই মিলে ও পাড়ার সবাই শরিক হয়, সবাই সুন্দরভাবে এটা আমরা পরিচালনা করি। আমাদের কমিটি আছে, কমিটির উদ্যোগে আমরা করে আসতেছি। বিভিন্ন বক্তারা আমাদের জন্য বিভিন্ন গরু, মহিষ, হ্যাঁ, ছাগল, যে যা পুরো বছরে এই মানত করে সবাই নিয়ে আসে।
জি। জি, জি, জি।
ধন্যবাদ, ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম। যে বর্তমানে আপনি বলেন, আপনার দেখ আমাকে অনেকদিন চিনেন বা বলেন কি অবস্থা আজকে বলেন।
আসসালামু আলাইকুম। আমাদের দীর্ঘদিনের এটা আমরা ছোটকাল থেকে দেখে আসছি।
জি।
এটা আমাদের কবির শাহ।
জি।
আছে।
জি।
এটা অনেক কেরামত অনেক আছে।
জি।
ওনার দীর্ঘদিন নোয়াপাড়া ছিল, জি। ওনার ভক্তরা এখানে আসে, উৎসব করে, আমরা সবাই মিলে করি। জি। তারপরে এলাকার
কবির শাহ মাজারে যে ওরসের ধারাবাহিক যে কার্যকলাপ, এগুলো দেখা দিচ্ছি। আসেন ম্যাডাম, আসেন। যে এখন আমরা যে রান্নার কার্যকলাপ যেগুলো চলতেছে, রান্নার কার্যকলাপ এখানে বিশালভাবে বা গরু, মহিষ, বিভিন্ন ধরনের সবকিছু আছে। এইখানে যে রান্নার যে কাজগুলো চলতেছে, কাজগুলো দেখা দিচ্ছি। তারপরে এইখানে সামনে যাবো তবরুক বিতরণ হয়। এই তবরুক বিতরণ হওয়ার পরে তারপর অন্যান্য ইয়াগুলো শুরু হয় এখান থেকে। তো মোটামুটি আমরা এখন যে এই কার্যকলাপ যেগুলো রান্নার ইয়াগুলো জানি, তবরুক বিতরণ যাইতেছি এখান থেকে। ধন্যবাদ।